নমস্কার বন্ধুরা, Bahari Rannai Bangali-তে সবাইকে স্বাগত জানাই। আজকে একদমই ঘরোয়া পদ্ধতিতে পেঁয়াজ রসুন দিয়ে কলমি শাকের একটি সাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। পঞ্চব্যঞ্জনের মাঝে খাবারের প্রথম পাতে শাক খাওয়ার রীতি আমাদের এখানে কিন্তু খুবই প্রচলিত। তাই প্রথম পদটা যাতে সুস্বাদু হয় সেদিকে অবশ্যই আমাদের লক্ষ্য রাখা উচিত। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। বাজারে এক আটি শাক দশ টাকায় পাওয়া যায়। আমি আজকে এক আটি কলমি শাক দিয়েই রান্নাটা করব। শাকগুলোকে প্রথমে ভালোভাবে বেছে নিয়ে তারপরে কেটে জলে তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি। এরপর আমি কড়াইয়ে তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে এলে আমি ফোড়ন হিসাবে হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। আমার কাছে দুটো পাকা লঙ্কা ছিল, তো সে দুটোই কেটে দিয়ে দিচ্ছি। আপনারা সবুজ কাঁচা লঙ্কাও দিতে পারেন। এরপর একে একে একটা পেঁয়াজ কুচি আর কুচনো চার কোয়া রসুন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব, যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজ আর রসুনটা বেশ হালকা ভাজা হয়ে এসেছে। এবার আমি ধুয়ে রাখা শাকটা কড়াইয়ে দিয়ে দিলাম। এরপর আমি এতে স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ চিনি, এটি রান্নার শেষেও শাকের সবুজ রঙকে ধরে রাখতে সাহায্য করে, আর খুব অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে ভেজে নেব। এই রান্নায় উপকরণ খুবই অল্প। শাকটাকে হালকা ভেজে নেওয়ার পর সেদ্ধ করার জন্য খুব অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর আমি ঢাকা দিয়ে আঁচ কমিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। দশ মিনিট পর ঢাকা খুলে দেখলাম জলটা এখনও পুরোপুরি শুকিয়ে আসেনি। জলটা যাতে ভালো মতো শুকিয়ে আসে তার জন্য আরও একবার ঢাকা দিয়ে আঁচ কমিয়ে ছয় থেকে সাত মিনিটের জন্য রেখে দিলাম। ঢাকা খোলার পর দেখলাম জলটা ভালো মতো শুকিয়ে এসেছে। এবার এটাকে একটু নাড়িয়ে নিয়ে একটু ভেজে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কলমি শাক। গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করুন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নিয়মিত রান্নার রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করবেন। ধন্যবাদ।